ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 25শে চৈত্র বা 8ই এপ্রিল মঙ্গলবার। আজকের দিনে ভারতের অনেক স্থানে পালন করা হচ্ছে কামদা একাদশীর ব্রত। যদিও এই বছর কামদা একাদশী কবে পালন করতে হবে তা নিয়ে কিছুটা সংশয় থাকছে, 8ই এপ্রিল মঙ্গলবার নাকি 9ই এপ্রিল বুধবার। কারণ এই একাদশীর সাথে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। আমি এই বিষয়টি সংক্ষেপে বলে দিচ্ছি, মন দিয়ে শ্রবণ করুন। কামদা একাদশী হল চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী এবং রামনবমীর পরবর্তী একাদশী তিথি। পক্ষবর্ধিনী দ্বাদশী আসলে কি? একাদশীর 4 দিন পর যে অমাবস্যা বা পূর্ণিমা তিথি পড়ছে, সেই অমাবস্যা বা পূর্ণিমা তিথি যদি সারা দিনরাত থাকার পর পরের দিন সূর্যোদয়ের পরেও কিছুক্ষণ থেকে যায়, সেক্ষেত্রে তার আগের যে একাদশী তা পালন করতে হবে দ্বাদশীর দিন। একেই বলা হয় পক্ষবর্ধিনী দ্বাদশী। তাই দ্বাদশীর দিন একাদশী পালন করতে হবে কিনা তা বিচার্য হবে পূর্ণিমা তিথিকে দিয়ে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ক্ষেত্রে 12 এপ্রিল পূর্ণিমা থাকছে সারা দিন রাত, যা স্থায়ী হবে পরের দিন 13 এপ্রিল ভোর 5টা 51 মিনিট পর্যন্ত। অর্থাৎ সূর্যোদয়ের পরেও যেহেতু পূর্ণিমা তিথি বর্ধিত হচ্ছে, তাই এই বছর ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে একাদশী পালন করতে হবে 9 এপ্রিল বুধবার। অর্থাৎ পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, অসম, ত্রিপুরা প্রভৃতি রাজ্যে দ্বাদশীর দিনই একাদশীর ব্রত পালন করতে হবে। যদি আরও সংক্ষেপে বলতে হয়, গোস্বামী মতে আজ মঙ্গলবার এবং গৌড়ীয় ও নির্বাক সম্প্রদায়ের মতে কাল বুধবার দিন এই কামদা একাদশীর ব্রত পালন করতে হবে। এবারে ফিরে আসি ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে। 1431 বঙ্গাব্দের বছরের সর্বশেষ একাদশী হল এই কামদা একাদশীর ব্রত। ব্রতকারী নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে মনে মনে যা কামনা করে শ্রীবিষ্ণু তার মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব কামদা একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে পারণ ক্রিয়া, পারণ মন্ত্র এবং উপবাস সংক্রান্ত বেশ কিছু তথ্য আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। শুরু করছি চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন।
ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যপ্রদায়িনী। প্রাচীনকালে নাগপুর নামে এক মনোরম শহর ছিল। সেখানে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর সাপেরা বাস করত। পুণ্ডরীক ছিলেন তাদের রাজা। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরাদের মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একাই গান করছিল। এমন সময় তার ললিতার কথা মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল এবং মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ পুণ্ডরীক ক্রোধ ভরে কামাতু ললিতকে বললেন, ওরে দুর্মতি, তুমি রাক্ষস হও। এই বলে তিনি তাকে অভিশাপ প্রদান করলেন। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি যেন প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে একা একাই ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ পরিত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। স্বামীর সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে গিয়ে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে সে এসে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর তাকে জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর জঙ্গলে এসেছ, তা সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার স্বামীর পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় আপনার কাছে আমি জানার জন্য এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে দান করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। গল্প শেষ করে বশিষ্ঠ ঋষি দিলীপ মহারাজকে বললেন, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে স্বামীর উদ্ধারের জন্য বলল, আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার স্বামীর উদ্দেশ্যে আমি অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহ ধারণ করল।
পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারপর পুষ্পক বিমানে করে তারা গন্ধর্বলোকে যাত্রা করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হিন্দু শাস্ত্রে এই তিথি ফলদা একাদশী নামেও পরিচিত। বলা হয় যে এই তিথিতে নিয়ম মেনে পুজো ও ব্রতকথা শ্রবণ বা পাঠ করলে পূর্ণ ফল লাভ করা যায়। পাশাপাশি এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব যে একাদশীর দিন যারা উপবাস করছেন তারা পরের দিন পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন এবং কোন কোন আহার গ্রহণ করতে পারবেন। তার আগে বলে দিই যে পারণ ক্রিয়া কখন সম্পন্ন করতে হবে। যারা আজকের দিনে একাদশীর ব্রত পালন করছেন তারা পালন করবেন আগামীকাল বুধবার সকাল 9:35 পূর্বে, এবং যারা আগামীকাল 9 তারিখে একাদশীর ব্রত রাখছেন তারা পালন করবেন 10 তারিখ বৃহস্পতিবার সকাল 9:35 পূর্বে। অর্থাৎ উভয় দিনেই একাদশীর পালন সম্পন্ন করতে হবে সকাল 9:35 পূর্বে। এবারে আমরা জানব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। চাইলে আপনি সংকল্প মন্ত্র এইভাবে উচ্চারণ করতে পারেন। একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। শাস্ত্রমতে দশমীর দিন রাত্রিকালীন আহারটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি অসমর্থ হন শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হবে। অনেকে প্রশ্ন করেন যে এদিন ওটস বা ডালিয়া খাওয়া যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে এদিন ওটস বা ডালিয়া খাওয়া নিষিদ্ধ, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। এমনকি এই দিন রান্নার সময় সরিষার তেলের পরিবর্তে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। যদি নির্জলা উপবাস রাখতে আপনি অসমর্থ হন তাহলে ডাবের জল, শরবত ইত্যাদি গ্রহণ করেও আপনি স্বচ্ছন্দে এই ব্রত রাখতে পারেন।
তবে নেশা জাতীয় কোনো পানীয় যেমন চা বা কফি এই দিন বর্জন করতে হয়। এছাড়া আজকের দিনে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করুন। মনে রাখবেন, রবিবার এবং একাদশী সহ বছরে 365 দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। একাদশী তিথিতে বিষ্ণুর চরণে এবং নৈবেদ্যতে তুলসী পাতা নিবেদন করতে হয়। তবে মনে রাখবেন, এই তুলসী পাতা আপনি দশমীর দিন সংগ্রহ করে রাখবেন, কারণ বলা হয় যে একাদশীর দিন তুলসী পাতা চয়ন করতে নেই। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা একান্ত কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। ভোগ নিবেদন বা পুষ্প নিবেদনের সময় এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করুন, ওম নমো নারায়ণায় নমঃ, এবং তারপর পারণ মন্ত্র উচ্চারণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্র উচ্চারণ করুন এইভাবে: একাদশ্যাম নিরাহার ব্রতে নানে বা কেশবা প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব। যার অর্থ হল, হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত সম্পন্ন করেছি। কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, সবশেষে একটাই কথা বলার যে একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন সম্ভব হলে বিষ্ণুর সহস্র নাম জপ করুন এবং ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় মনোযোগ দিয়ে পাঠ করুন বা শ্রবণ করুন। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়া অশুভ, তাই তরিতরকারি বা সবজি কাটার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আর যদি সম্ভব হয় তাহলে এদিন কোনো ক্ষুধার্ত পশু বা ব্যক্তিকে আপনার যথাসাধ্য অর্থ বা খাদ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি দেখে এবং ব্রতকথা শ্রবণ করে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।